এমন এক গ্রাম যেখানে মোবাইল আর মুরগি দুটোই জীবনের বড় সম্পদ। আর একদিন মোবাইলের লোভে ঘটল এক চাঞ্চল্যকর চুরি।
দোস্ত, আমার একটা স্মার্টফোন দরকার। টিকটক করতে পারবো, এফবি লাইভ মারতে পারবো, পোলাপাইন তো ভাইরাল হইতেছে। টাকা কোথায় পাবি রে?
কিন্তু টাকার তো মারাত্মক টান।
আহাহাহা, মুরগি আছে তো একখান, কিন্তু মা দেবে না।
এই মুরগি আমার সন্তানের মতো, কয়দিন পর ডিম দিবে। যদি এই মুরগি কেউ নেয়, আমি তারে কিরিচ দিয়ে ঠান্ডা করমু।
মা যদি না দেয়, আমি নিজেই রাতের অপারেশন করব। মিশন কোয়েল 420।
হাতে মুখে কাপড় বেঁধে, হাতে টর্চ। পরের দিন সকালে তারা চলে আসে বাজারে মুরগি বিক্রি।
চাচা, মুরগি বিক্রি করতে চাই।
মুরগিটা ভালোই আছে, আমি এর জন্য ৫,০০০ টাকা।
ঠিক আছে, তাই দিন।
মুরগিটি বিক্রি করে মিঠু চলে গেল মোবাইলের দোকানে।
কিরে মিঠু, তুই এখানে কেন? টাকা পেলি কোথায়?
কোথায় পেলাম সেটা আপনাকে কেন বলবো? আপনি মোবাইল দিন।
ঠিক আছে, এই নে।
এদিকে মিঠুর মা মুরগি খুঁজতে খুঁজতে থানায় চলে আসে।
কি হয়েছে আপনার?
আমার সর্বনাশ হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
আমার মুরগি চুরি হয়ে গেছে।
কে চুরি করেছে?
সেটা জানলে কি আমি এখানে আসি?
হ্যাঁ, সেটাও একটা কথা। আপনি কমপ্লেন করুন, আমরা চোরকে খুঁজছি।
আপনি চোরকে ছাড়বেন না।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
বন্ধু, আমি তো মোবাইল কিনে ফেলেছি।
কি বলছিস? তুই টাকা পেলি কোথা?
তোকে কাল বলেছিলাম না?
তাহলে তুই মুরগি চুরি করেছিস?
হ্যাঁ, এখন তুই থাক, আমি বাড়ি যাচ্ছি।
নিলয়, তুই কি জানিস মিঠু মোবাইল কিনেছে?
কি বলছিস? টাকা পেল কোথা?
মুরগি চুরি করে কিনেছে।
যদি একবার ধরা খায় তাহলে যে ওর কি হবে!
আমিও সেটাই ভাবছি।
কি দিন এলো, এখন মুরগি চুরি করে ফোন কিনছে।
তুই কোথায় গিয়েছিলি?
আমি খেলতে গিয়েছিলাম। তোমাকে এত অস্থির দেখাচ্ছে কেন?
আমার মুরগিটা কেউ চুরি করে নিয়ে গেছে। তুই কি নিয়েছিস?
না, আমি কেন মুরগিটা নেব?
আমি থানায় অভিযোগ করেছি, চোর ধরা পড়বে।
এসব ছোটখাটো ব্যাপারে কি আবার অভিযোগ করতে হয়?
চোর ধরা পড়েছে, সে আপনার ছেলে।
কে চোর?
আপনার ছেলে মুরগিটা বিক্রি করে মোবাইল কিনেছে, আর সেই ফোন দিয়ে ফেসবুকে পোস্টও করেছে।
ওকে থানায় নিয়ে যান। তাই ভাই, মুরগি বেচে মোবাইল কিনতে গেলে ফাইনালি মুরগির মতোই বকা খাইতে হয়।